আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে তিনটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে WhatsApp নম্বরে যোগাযোগ করুন।
বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ, পেকুয়া, কক্সবাজার। তো এখানে মূলত নিয়োগ করা হবে সহকারী শিক্ষক ইংরেজি দুইজন, সহকারী শিক্ষক বাংলা একজন, সহকারী শিক্ষক গণিত দুইজন, সহকারী শিক্ষক বিজ্ঞান একজন এবং সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা একজন। এটার ক্ষেত্রে আপনাদের মূলত স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে। বেতন দেওয়া হবে 13তম গ্রেডে। অফিস সহকারী নিয়োগ করা হবে পুরুষ একজন, এর ক্ষেত্রে এইচএসসি পাস এবং কম্পিউটার টাইপিং বাংলা 20 এবং ইংরেজি 25 শব্দের গতি থাকতে হবে। বেতন দেওয়া হবে 16তম গ্রেডে। অফিস সহায়ক একজন পুরুষ, এক্ষেত্রে এসএসসি পাস, বেতন দেওয়া হবে 20তম গ্রেডে। আয়া একজন, পরিচ্ছন্নতা কর্মী পুরুষ একজন এবং গার্ড পুরুষ একজন, এর ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস, বেতন দেওয়া হবে 20তম গ্রেডে। প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী মূলত আপনাদের সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। বয়স থাকতে হবে 31 ডিসেম্বর 2025 তারিখে 32 বছরের মধ্যে, অর্থাৎ যাদের বয়স 32 বছরের মধ্যে আছে তারা আবেদন করতে পারবেন। আবেদনপত্র জমা দেওয়ার তারিখ হচ্ছে 1 সেপ্টেম্বর থেকে 15 সেপ্টেম্বর, এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে, অর্থাৎ আপনাদের স্বহস্তে লিখিত আবেদনপত্র এবং এটার সাথে সকল কাগজপত্র সংযুক্ত করে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। এবং 13তম গ্রেডের ক্ষেত্রে 600 টাকা, 16তম গ্রেডের ক্ষেত্রে 400 টাকা এবং 20তম গ্রেডের ক্ষেত্রে 300 টাকা মূলত আপনাদের পরীক্ষার ফি জমা দিতে হবে। এবং 20 সেপ্টেম্বর 2025 11টা মূলত আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনাদের মূলত অ্যাডমিট কার্ড WhatsApp বা ইমেলের মাধ্যমে তারা প্রেরণ করবে। দ্বিতীয় সার্কুলারটি হলো নৌ পরিবার শিশু নিকেতন ঢাকা। এখানে মূলত অফিস সহকারী নিয়োগ করা হবে একজন, এইচএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে মূলত সর্বসাকুল্যে আপনাদের 12,000 টাকা বেতন দেওয়া হবে। আবেদনপত্রের সাথে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে এবং 200 টাকা মূলত আপনাদের পে অর্ডার করতে হবে। এবং আপনাদের আবেদনপত্র 10 সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে চেয়ারম্যান বাংলাদেশ নৌবাহিনী পরিবার কল্যাণ সংঘ, নাবিক আবাসিক এলাকা, মিরপুর 14, ঢাকা, এই ঠিকানায় জমা দিতে হবে। এবং আপনাদের পরীক্ষার সময়সূচি তারা মোবাইল SMS এর মাধ্যমে জানিয়ে দেবে। বিজ্ঞপ্তি নাম্বারটি হলো ISPN নৌ 179 এবং বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হচ্ছে 27 আগস্ট 2025। সর্বশেষ সার্কুলারটি হলো কমান্ডার ঢাকা নৌ অঞ্চলের আওতাধীন বানৌজা হাজী মহসিন শিক্ষবে জরুরি ভিত্তিতে একজন অসামরিক ডার্মাটোলজিস্ট বিশেষজ্ঞ চিকিৎসক নিয়োগ করা হবে। আগামী 10 সেপ্টেম্বর 2025 তারিখ হতে নিয়োগ প্রদানের জন্য দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। আগ্রহী প্রার্থীদের 1 সেপ্টেম্বর 2025 তারিখ সকাল 10টার মধ্যে আবেদনপত্র জমা দিতে হবে এবং 4 সেপ্টেম্বর 2025 তারিখ সকাল 10টার মধ্যে আপনাদের সাক্ষাৎকার পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং যদি কোনো ধরনের সহায়তার প্রয়োজন হয়, এখানে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সকল কাগজপত্র সংযুক্ত করে আপনাদের আবেদনপত্র মূলত অধিনায়ক বানৌজা হাজী মহসিন ঢাকা সেনানিবাস এই ঠিকানায় জমা দিতে হবে। আবেদন সংক্রান্ত কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।